আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা নিয়ে চলে আসছি। এই কাঁথাটারই যেমন দেখেন দুইটা না ডিজাইনে তফাৎ আছে, কাছাকাছি আর কি ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আর যেখানে আমি আসছি এগুলো পাইকারি শপ, এখানে অনেক কালেকশন থাকবে, আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে আপনার মিসেস সাবির এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ এ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205, 830 নাম্বার শপ, ঠিক আছে? এখানে আসলে আপনারা প্রচুর কালেকশন পাবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে কাঁথা মানে নকশি কাঁথা প্লাস হচ্ছে হাতের কাজের বেডশিট, তারপরে হচ্ছে রেগুলার বেডশিট এবং অরিজিনাল হোমটেক্সের বেডশিট আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। তো আমরা ফার্স্টে কিন্তু হচ্ছে এই কাঁথাটা দিয়ে শুরু করব। এটার কালারগুলো আমি আপনাদেরকে আগেই দেখাই। হ্যাঁ, আমরা এখান থেকে যে কোনো একটা খুলে দেখাবো। আমি কালারগুলো একটু আগেই দেখাই, আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন আপনাকে ছবি দিয়ে দেওয়া হবে। আর আইডিয়ার জন্য আমরা একটা খুলে দেখাই। একটা খুলে দেখান ভাই, কোনটা দেখাবো? আচ্ছা, ইয়েলোটা দেখাই।
হলুদটা দেখাবো?
সো এটা হচ্ছে মাগুরা কাঁথা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা হচ্ছে হাতের কাজের এই নকশি কাঁথা নিতে চান নিয়ে নিতে পারে। এটা মাগুরা কাঁথা বলে, তাই না? এটার দাম কত পড়বে ভাইয়া?
জি, এটা হলো আমাদের অফার প্রাইসে আপনার 890 টাকা দিচ্ছি।
890 টাকায় এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, ঠিক আছে?
জি জি, এটা কালারও প্রচুর।
890 টাকায়। ওকে, কালারগুলো দেখিয়ে দিলাম আমি শুরুতে, প্রাইস সেম 890 টাকা।
90 টাকা। এর বিকল্প দেখাবো সুজনি কাঁথা দেখাবো আপনার।
আচ্ছা, এরপর এটা কি কাঁথা ভাইয়া? এটা হচ্ছে সজনি কাঁথা, এটাকে বলে সজনি কাঁথা, ঠিক আছে? সজনি কাঁথার কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আগে একটা ওপেন করে দেখাই, দেখেন। আচ্ছা ভাই, এটার ফ্যাব্রিক্সটা কি, কাপড়টা কি কাপড়?
এটা এই আপনার সুতি কাপড়ের প্রবলেম কাপড়, 100% কটন।
আচ্ছা, সুতি কাপড়ের উপর পুরোটাই কাজ করা, তাই না?
জি জি জি, 7 ফিট 8 ফিট সাইজও আপনার।
এই যে 7 ফিট 8 ফিট পুরো কাঁথাটা হচ্ছে কাজ করা। এটা হচ্ছে সজনি কাঁথা বলে।
সুজনি কাঁথা, এটা আবার দুই দিকে ব্যবহার করতে পারবো আপু, উল্টা সিধা কোনো প্রবলেম।
হ্যাঁ, এটা বোথ সাইড ইউজ করতে পারবেন। ভাইদের কাছে আরো এক্সক্লুসিভ কাঁথাও আছে, যেটা আমরা শেষে দেখাবো। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটাও আপনার অফারে 1000 টাকা দিচ্ছি। এই যে কালার এইখানে আপু 1000, এই যে এখানেও আছে কালার।
1000 টাকা। কালারগুলো দেখেন, দাম মাত্র 1000 টাকা। কালারগুলো দেখতে পাচ্ছেন, অনলি 1000-এ। এবং এখানেও কালেকশন।
হোলসেল দেই আমরা পুরো বাংলাদেশে।
আর যেহেতু তারা হোলসেল দেয় এবং তাদের নিজস্ব কর্মী দিয়ে তৈরি করা, যার কারণে এখানে সবচেয়ে কমে পাচ্ছেন, ঠিক আছে?
জি জি,
ফিল্ড পর্যায়ে তাদের নিজস্ব কর্মী দিয়ে করে আনা মানে কিন্তু আপনারা এখানে পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইস।
প্রায়
আচ্ছা, এই কাঁথাটা কিন্তু একদম নতুন, একদম নতুন একটা ডিজাইন তাদের, যেটা হচ্ছে মেবি পার করা। এটা আলাদা কোনো নাম আছে না, কি নাম যেন ভাইয়া?
নাম তো হ্যাঁ, বাগান বিলাস, ওরা দিয়েছে বাগান বিলাস।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর কাজটা দেখছেন, এটা কিন্তু আসলে চারপাশে হাতের কাজ দিয়ে পার করা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, বর্ডারটা দেখা দেন ম্যাডাম, ও মাঝখানে একটু সার্গেসটা একটু দেখা দেন।
পুরো পার করা, বর্ডারটা দেখছেন, এবং মাঝখানেও সেমটা আছে, বাট এটার পাড়ের জন্য কিন্তু কাঁথাটা অনেক বেশি হাইলাইট হচ্ছে, ঠিক আছে?
আর কাঁথাটা সাইজও বড় আপু,
পুরো বর্ডার করা এবং সাইজও বড়। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত?
এটা 7 ফিট 8 ফিট। এটারও বৈশিষ্ট্য আপু, এই দুটোটা একই রকম।
7 ফিট 8 ফিট।
এই দেখেন, একটু দেখেন লুক করে আপনি।
এই যে বোথ সাইড ইউজ করা যাবে, 7 ফিট 8 ফিট।
জি জি, বসে ইউজ করা যায়। এটা 8 ফিট, এটারও কালার হয়।
এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এই যে কালার দেখেন, কালারের কোনো শেষ নেই, প্রচুর কালার।
এই যে, হ্যাঁ, এইখানে আছে আপু, এই যে এখানেও আছে, এটা কালার আপু, এখানেও আছে।
দাম কত দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, এই যে মাঝখানে
এটিও আমাদের এই অফার প্রাইজে আমরা দিচ্ছি আপু মনি, আপনার পেজে 1200 টাকা করে অফারে দিচ্ছি।
কত থাকছে এগুলো প্রাইস?
এখনো আমরা অফার এখনো বন্ধ করে নিচ্ছি, অফারে 1200 টাকা করে দিচ্ছি।
1200 টাকা করে অফার প্রাইস, 1200 টাকা করে। আচ্ছা, কালার দেখিয়ে দেওয়া হবে, মানে আরো কালার আছে, আপনার নক করলে কালার দেখিয়ে দেবে।
কালার আছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এগুলো দেখাতে পারবো। জি, আরো অনেক কালার হয়। জি, এখন দেখাবো আপনাকে বকুল কাঁথা।
এরপরে কোনটা দেখা পাচ্ছি ভাইয়া? আচ্ছা, বকুল কাঁথা, এই যে যেটা কোট বকুল বলে না, মানে এটা দেখেন একদম বক্স করা, তার মাঝখানে বকুল ফুলের মতো ফোর দিয়ে কাঁথা স্টিচটা করা।
হ্যাঁ,
এবং এটা কিন্তু আবার দেখেন দুইটা কালারের সুতা ইউজ করা হয়েছে, যদি খেয়াল করে দেখেন কাঁথার মধ্যে দুইটা কালারের সুতা। এই যে দেখেন কাঁথার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালারের সুতা আছে। ওয়াও, অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কোট বকুল বলে এটাকে। সো এটার ফোরটা দেখেন, এই যে এটার দাম কত পড়ছে?
বাস্তব সুন্দর হবে। এটা ওই অফারে 1500 টাকা।
এটা অফারে থাকবে 1500 টাকা।
হ্যাঁ, এটা দুই সাইডে ব্যবহার করতে পারবে। এটা আপনি মনে কালার হয় প্রচুর, আমাদের কালার দেখেন না, এখানে অনেক, একটু ভিডিওতে দেখা দেন।
ওকে, প্রচুর কালার, এই যে কত কালার দেখাবো বলেন, মানে আপনাদের যদি কালার দেখাতে যাই একটা এটার কালার গুলো দিয়ে ভিডিও শেষ হয়ে যাবে, এত পরিমাণ কালার।
এই যে এখানে আছে, ওই যে ওইখানে আছে, আমাদের কালারের শেষ নেই।
এই যে প্রচুর কালার।
জি, এগুলো অফারে আমরা 1500 টাকা দিচ্ছি।
আচ্ছা, 1500 টাকা কোট বকুলটা।
কোট বকুল এটার নাম, ঠিক আছে?
আচ্ছা, একটু বেলুন কাঁথা দেখাই। বেলুন কাঁথার মধ্যে আমরা সাদার মধ্যে দেখাচ্ছি না, এই যে সাদার মধ্যে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কাঁথা।
হ্যাঁ,
কাঁথাটা যেমন সুন্দর, কাঁথার চারপাশে হচ্ছে এরকম সুন্দর করে টার্সেল করা এবং হাতের কাজ করা, অনেক বেশি কাজের।
নামটা শুনুন।
আমি কিন্তু প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে ফোরগুলো দেখিয়ে দিচ্ছি যেটা আসলে কিরকম ফোর, ঠিক আছে, এবং ফিনিশিং কেমন। এই যে দেখেন, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দামও আপনার 1600 টাকা অফারে দিচ্ছি আপা।
1600 টাকা অফারে।
এটা কালারগুলো ইয়ে দেখাই আপনাকে, নিচের থেকে দেখেন প্রচুর কালার হয় আপা।
কালার আছে, প্রচুর কালার দেখেন, ম্যাজেন্ডা,
এটার কালারের শেষ তো হয় না, এটা প্রচুর কালার হয়।
ম্যাজেন্ডা, ফিরোজা,
এই রয়্যাল ব্লু, এই রয়্যাল ব্লু, তারপর
তারপরে হচ্ছে এই যে ব্লু কালার, এই যে দেখেন কুসুম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে 1600 টাকা আপা।
1600 টাকা। এটা হচ্ছে জাম কালার, কত কালার চাই বলেন, সব আছে।
জাম কালার, তারপর এই যে রেড কালার, হ্যাঁ জি।
রেট 1600 টাকা, তাই না?
আবার আপনার ইয়েলোটা আরো সুন্দর,
একই ডিজাইন, এই যে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এই যে ইয়েলোটা আরো সুন্দর আপু, দেখেন এটা বাস্তবে দেয় 1600 টাকা অফারে, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এটা একটু ভিডিওতে দেখা দিই, দেখেন খুব সুন্দর।
এই যে খুবই চমৎকার একটা কালার, এটা এমনিতেই ভাইব্রেন্ট কালার।
কাজের ফিনিশিংটাও দেখেন, আমাদের কাজের ফিনিশিংটাও দেখা দেন।
1600 টাকা, তাই না?
হ্যাঁ, 1600 অফারে।
1600। আরেকটা খুব সুন্দর কালার আসছে, দেখা যায় যাদের বাসায় বাচ্চা একটু ছোট, একটু ডিপ কালার চান, তারা কিন্তু এই যে পেস্ট কালার, ব্লু কালার, জাম কালার এগুলো চয়েস করতে পারেন, মানে সবার জন্যই কালার আছে।
এই যে পেজ, প্রতিটি কালার দেখা দেন।
এটার দামটা পড়ছে 1600 টাকা।
1600 টাকা মাত্র অফারে, 1600 টাকা।
ওটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয়নমণি কাঁথা বলে না, নয়নমণি কাঁথা।
নয়নমণি, হ্যাঁ
এটাও কিন্তু সাইডে লেস ওয়ার্ক করা।
সবই এখন লেস করে দেখাবো আপনাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে পুরোটাই লেস ওয়ার্ক করা, পুরো কাঁথাটা অল ওভার। কি সুন্দর কাজ দেখছেন। আমি আগে লুকটা দেখাই, এবারে হচ্ছে ফোরটা দেখাবো, ঠিক আছে, যে সুতার ফোরটা কিরকম।
দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে সুতার ফোর। এটা এই ফোরের গুলো আবার কিন্তু আলাদা আলাদা নামও আছে, ঠিক আছে। এটার দাম কত বলে ভাই পড়বে ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস পড়বে আমাদের এই অফারে আপা 1500 টাকা।
1500 টাকা।
জি, এটারও কালার হয় প্রচুর, অফার, হ্যাঁ মাত্র 1500 টাকা।
আপনার জন্য কিন্তু অফার চলছে, দাম মাত্র 1500। বাসন্তী কালার, পেস্ট কালার, 1500।
খুব সুন্দর সুন্দর কালার হয় আপু এটার। জি জি,
এবং ভিউয়ার্স প্রত্যেকটা কালারের সাথে সুতার কালারগুলো এত সুন্দর করে কম্বিনেশন করা, যার কারণে এটা কিন্তু জাস্ট ফুটে আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস আপা অফারে 1500, 1500,
1500 টাকা। এই যে মাত্র 1500 টাকা। এটা মেরুনের সাথে আছে, দাম মাত্র 1500, অনলি 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। এটা কালোটা দেন না কত সুন্দর আপা, এই বাসটাই দেখেন, এইভাবেই দেখেন,
কালোটা দেখেন, এই যে প্রাইস পড়ছে মাত্র 1500 টাকায় আপনারা এই সুন্দর নয়নমণি কাঁথাগুলো পাচ্ছেন।
1500 টাকা। এটা নয়নমণি।
এখন যেটা দেখাচ্ছি এটা আমার নয়নমণি 2। কাজের মানে সুতার ফোরটা একই রকম, বাট ফুলটা চেঞ্জ এবং ডিজাইনটা একটু চেঞ্জ, যার কারণে এটা কিন্তু নয়নমণি 2, বাট সুতার ফোর কিন্তু একই।
জি জি জি, ফুলটা চেঞ্জ করে শুধু এই টু।
দেখেন দূর থেকে লুকটা দেখাই।
জি,
আচ্ছা, এবার হচ্ছে একটু ক্লোজে চলে আসি। এটার কাজটা দেখেন খুব সুন্দর না? এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও অফার আপনার 1500, কিন্তু আপা আমাদের কাপড়টা কিন্তু 100% কটন, রং কষ উঠলে রিটার্ন আছে।
একই দাম, কটন। আচ্ছা হ্যাঁ, এটা একটা ব্যাপার, মার্কেটে কিন্তু আসলে অনেক ধরনের কাপড় পাওয়া যায় লো কোয়ালিটি, সো আপনারা একটু দেখে নেবেন ভালোটা যদি নিতে চান এবং পাইকারি সব থেকে নিতে চান, যাদের নিজস্ব কর্মী দিয়ে মেকিং করা, ঠিক আছে, তাহলে আপনাদের এই সব ভিজিট করতে হবে।
জি জি পাবে, হ্যাঁ এই জন্যই বাস।
প্রচুর কালেকশন আছে এবং প্রত্যেকটা ডিজাইন দেখেন, এত কালার অপশন, এই যে এত কালার অপশন আমার মনে হয় না আপনাদের কেউ দিতে পারবে কাঁথার মধ্যে, ঠিক আছে।
অনেক আপা, অনেক আমাদের প্রচুর মাল ছাড়া আছে আমাদের,
এইটা দেখেন, এই কালারটা কিন্তু একদম ব্ল্যাক, এক্সাক্ট ব্ল্যাক নাকি একটু ব্ল্যাকিশ, সরি একটু অ্যাশ টাইপের, ব্ল্যাকিশ টাইপের, হ্যাঁ একদম জেড ব্ল্যাক না, এটা ব্ল্যাকিশ টাইপের, সেটা সুন্দর।
আমরা যেগুলো দেখাতে পারবো আপু। হ্যাঁ ব্ল্যাক এস টাইপের, হ্যাঁ। আবার এই সাদার মধ্যে কেউ যদি যেরকম এটা মাল্টি কালার সুতা দেখাইছি আপা।
মানে এটা হচ্ছে সাদার মধ্যে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে সাদার মধ্যে রেড কালারের ফ্লাওয়ার।
জি জি, আর এটা আমাদের রেড সুতা,
প্রাইস আবার এটা হচ্ছে সাদার মধ্যে, ওইভাবে ফেলি, এই যে দেখেন সাদার মধ্যে ব্লু কালারের ফ্লাওয়ার, অনেক ম্যাচিং আছে।
আমাদের অনেক ম্যাচিং হয় আপা।
প্রাইস পড়বে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা অফারে।
ওকে, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে খেজুর পাতা কাঁথাটা।
15 কালারই তো পাই না খুব।
খেজুর পাতার কাঁথাটা দেখেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়। সো আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখেন এটা বলে খেজুর পাতা।
খেজুর পাতা,
এটার ফোড়ার জন্য বা পাতাটার ডিজাইনটা পুরো খেজুর পাতার মতো, ঠিক আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও মাত্র 1500 অফারে আপা।
1500 টাকা অফারে।
এটা দুই দিক ব্যবহার করবেন, দুই দিক।
এটাও দুই দিক ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যা দেখাচ্ছি আপনাকে সব দুই দিকের কথা দেখাচ্ছি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র অফারে আপা 1500 টাকা।
1500 টাকা। এই যে জাম কালার,
জাম আছে, গোলাপি আছে, বাসন রেড, রয়্যাল ব্লু চেলের,
গোলাপি কালার আছে, বাসন্তী কালারটা আছে, রেড কালার পাচ্ছেন, ব্লু কালারটাও পাচ্ছেন, মেরুন কালার আছে। কালারের শেষ নেই, সাদা হয়, লাল হয়, আরো কালার হয়।
আর এটা সাদা হয় আপু। হ্যাঁ, এটা আমাদের নিচে শোরুমে আছে। জি জি, আমি
ওকে, আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাল নয়নমণি। এই কালারটা এত সুন্দর
জি জি, এই মালটা আমাদের আপা সব শেষ হয়ে গেছে অনলাইনেই। এখন 3 পিস আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি, কালারগুলো আমাদের আসতেছে।
ভিউয়ার্স। আর এই কালারটা মানে একদম নতুন, আমরা আগে দেখাই নাই তো এই কালারটা।
জি জি, না কাজটাও সুন্দর আপা, খালি কালারটা বলেন না।
কালারটা অনেক সুন্দর এবং মানে কালারের সাথে দেখেন, আমি যেটা বলছিলাম প্রত্যেকটা কালারের সাথে সুতার কম্বিনেশন কিন্তু একটা বড় ব্যাপার। এই কালারের উপর এই সুতাটা বা এই কালারের ফুলটা এত ভালো লাগছে যেটা আসলে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপা ইয়ে 1600 টাকা।
1600 টাকা।
এটা বর্তমানে এগুলো সব শেষ হয়েছে, আপনার পেজের থেকে অর্ডার দিছে, মালগুলো আমরা ছেড়ে দিছি।
কালার দেখাবো, এই যে আছে তিনটা না, আমরা দেখাই, আরো আসবে।
হ্যাঁ, মাল আমাদের আসতেছে আপু, কালারগুলো আমি জাস্ট দেখাচ্ছি।
বাট নকশি কাঁথার ব্যাপার হয় কি, আসতে কিন্তু সময় লাগে, এগুলো হাতের কাজ, এগুলো কিন্তু মেশিনের কাজ না যে চাইলে আপনাকে করে দিয়ে দিল।
জি জি, এই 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 আর কি মাল আপা
সো এই জন্য পছন্দ হলে একটু দ্রুত অর্ডার করবেন, আর না হলে কিন্তু শেষ হয়ে গেলে ওয়েট করতে হবে, ভালোই ওয়েট করতে হবে, কারণ হাতের কাজের জিনিসে কিন্তু সময় লাগে।
নগদ দিয়ে দিল। হ্যাঁ, মিনিমাম আপনি এক সপ্তাহ সময় দিতে হবে আমাকে।
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
মানে দেখেন পুরো কাঁথাটা ধৈর্য ধরে সেলাইটা করা, এটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ,
এই কাঁথাটা কি কাঁথা ভাই?
12 মানে 12 পাতা কয়, এটার নাম নয়নমণি, কিন্তু 12 পাতা করলে হবে আমাদের।
আচ্ছা, এটা 12 পাতা, মানে পাতাটা এখানে হচ্ছে মনে হয় 12টা ইউজ করা হয়েছে, এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো দেখেন মানে এই যে ফুলটা, ওয়াও ভিউয়ার্স, আর একটা জিনিস খেয়াল করেন ভাই, একটু ধরেন আমরা দেখাই। পাটটা দেখছেন, পাটটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা দেওয়া হয়েছে, মানে পুরো হাইলাইট হচ্ছে। তার সাথে এই যে ফ্লাওয়ারটা, ব্লুর উপর ম্যাজেন্ডা ফ্লাওয়ার, যে কি সুন্দর লাগছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপনার 1500 টাকা আপা অফারে।
এটা মাত্র 1500, এত ভারী কাজ করা কাঁথা।
জি, এটার মধ্যে আমি আপনাকে একটা মাল দেখাই, এই হলুদ এই কাঁথাটা, 2 নম্বরটা, নিচ থেকে 2 নম্বর রিফাত।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু কাজের কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে খুচরা পর্যায়ে কিনলে কি হবে জানেন, যেটা কম কাজ ওগুলো আপনার একটা প্রাইস, যেগুলো বেশি কাজ ওগুলো আলাদা প্রাইস।
এই যে আপু, এটা কাঁথাটা আপনি একটু ধরেন, এটা মার আছে নাকি দেখেন, আপনি বলেন।
আচ্ছা, সফট,
এটা কিন্তু সব কিছু দোকানে দেখবেন নর্মাল কাপড় দিয়ে মার দিয়ে হাট বানায় রাখে, আর আমাদের এগুলো সব এই যে মার নাই, দেখেন এক মুঠা করা যায় একটা কাঁথা।
একদম সফট কাঁথা, খুবই প্রিমিয়াম এখানে, ঠিক আছে?
জি জি জি, আমাদের মেন কাপড়টা এক নাম্বার পাবে।
এবং তারা যে হোলসেলার এটা খেয়াল করলে বুঝতে পারবেন। হ্যাঁ, ভারী কাজ একটু কাজে হালকা হলেও প্রাইস কিন্তু তারা একটা অ্যাভারেজ প্রাইসে দিয়ে দেয়। বাট খুচরা দোকানে গেলে কিন্তু দেখেন এটার কাজ বেশি, এটা আপনাদের থেকে কিন্তু 500-1000 টাকা বেশি নিবে।
জি জি,
আর কাজ যদি একটু কম হয় তাহলে আবার 500 টাকা কম নিবে, এরকম।
আমাদের কাছে ভালো। জি,
বাট প্রাইস কিন্তু ভাইয়ারা আপনাদেরকে একটা অ্যাভারেজ প্রাইস দিচ্ছে, মানে এটা আপনারা যারা হচ্ছে মিস করবেন তাদের লস। এটার দাম কত ভাইয়া?
এটা আপা অফারে আপনার পেজে দিয়ে রাখছি আমরা 1500 টাকা আপা অফারে।
আগের প্রাইসই 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু অফার দিয়েছে, এখন পর্যন্ত আপনাদের জন্য সে অফারটাই রেখেছে, ঠিক আছে? অফার মানে শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নেবেন, শেষ হলে কিন্তু তখন বকাবকি করলে হবে না যে আগে তো কম ছিল, এখন কিন্তু অফার চলছে।
জি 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 জি
সো অফারে নিতে হলে এখানটায় দেখেন ভাইটা, হ্যাঁ এই যে দেখেন, অফারে নিতে হলে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না।
জি আপু,
ওকে, আরেকটা আছে গোল্ডেন কালার।
হ্যাঁ, কুসুম কালার বলে যেটাকে।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো যশোরের খুবই বিখ্যাত যশোরের নকশি কাঁথা। তো আসলে আমরা জানি বিখ্যাত, ঠিক আছে?
কাঁথা দেখো,
সো যশোরের নকশি কাঁথা দেখাবো, যেটা আমার পার্সোনালি অনেক পছন্দের, ঠিক আছে? এটার ডিজাইন, এটার কালার এত সুন্দর, এবং এখানকার কালার এবং ডিজাইনগুলো স্পেশাল, এটা আসলে বলতেই হচ্ছে। এবং এখানে এই টাইপের কাঁথাগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে যাবেন, যে কি প্রাইসে কিনতে হয় এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন।
এটার মধ্যে একটা বৈশিষ্ট্য আপা, এখানে একটু দেখেন লুক করে, আমাদের পার কিন্তু দুইটা দেওয়া।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু দোকানে দেখবেন পার একটা দেওয়া, আমাদের পার দুইটা দেওয়া।
আচ্ছা, দুইটা দেওয়া,
আর আমাদের কাঁথার সাইজটা হচ্ছে আপা এক করে 7 ফিট 8 ফিট।
7 ফিট 8 ফিট।
কিছু কিছু এই প্রোডাক্টটা আছে আপনার মার্কেটে একটু সাইজ ছোট, সুতার কালারটা আপনার বেশিরভাগই গোল্ডেন দিয়ে রাখবে, আমাদের মধ্যে এরকম মাল্টি কালার দিবে না।
আচ্ছা, মাল্টি কালার দিবে না।
গোল্ডেন সুতাটার দাম কম তো, গোল্ডেন সুতাটা মারেও বেশি।
আর মাল্টি কালার ইউজ করতে কিন্তু বারবার সুতা চেঞ্জ করতে হয়, ঠিক আছে?
জি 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 জি, এই বৈশিষ্ট্যটা একটু বুঝিয়ে দিলাম আপনার।
এটা কিন্তু একটা মানে মজুরি কিন্তু বেশি দিতে হয়।
জি, অনেকে এটা বুঝে না ওই কালারের জন্য।
সাপোজ আপনি যদি এই কাঁথাটা একটা কালার সুতা বা দুইটা কালার সুতা ইউজ করতে হতো, তাহলে কিন্তু কারিগরকে কম মজুরি দিলেই হতো। বাট মাল্টি কালার কয়েকটা সুতা ইউজ করার কারণে কিন্তু তাকে মজুরি বেশি দিতে হয়েছে।
জি জি,
সো এগুলো কিন্তু আপনাদেরকে একটু বুঝতে হবে।
এটারও কালার আছে আপু প্রচুর।
কালার আছে প্রচুর, যেমন এইটা, ওয়াও, একটার চেয়ে আরেকটা সুন্দর, সো দেখেন, ওয়াও, কি সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এগুলো দেখলে মানে পুরো মাথা খারাপ হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নিবেন।
এই দেখেন, এই একটা ব্লু,
স্পেশালি যারা একটু শৌখিন আপুরা আছেন, তারা তো, যারা একটু শৌখিন আপুরা আছেন তাদের তো আসলে এগুলো দেখলে নিজেদের কন্ট্রোল করা খুবই টাফ, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন মিস হলে কিন্তু লস আপনাদের। সো আমি বলবো কোনোভাবেই মিস না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কাঁথা অনেক বেশি সুন্দর। এই যে এটা আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, কতটা সুন্দর। তারপরে বাসন্তীটা দেখেন, ওয়াও। আর এগুলো একটার সাথে আরেকটার মিল নেই, একটার চেয়ে আরেকটা ডিফারেন্ট, তাই না?
আবার আপনার বেগুনি আছে। জি জি জি, একটা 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 ডিফারেন্স হবেই।
খুব রেয়ার যে কালার আসে, স্পেশালি আপনার যশোরের নকশি কাঁথার কালার খুবই কম আসে বলা যায়। হ্যাঁ, দেখা যায় সবগুলো এক একটা এক এক রকম ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাতের কাজের জিনিস তো আপনাকে সিমিলার দেওয়াও সম্ভব না, একটু চেঞ্জ থাকেই, ঠিক আছে, একদম হুবহু সেম হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই জি জি, একটু ডিফারেন্স হবেই আপু।
কালার জাস্ট দেখেন যে কি সুন্দর সুন্দর কালার, এটা একটু লেমন কালার, এত সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটা হলো কুসুম কালার। হ্যাঁ, এটা আবার ফুলের ডিজাইনটাও দেখেন আপা,
লেমন কালার দেখেন কি সুন্দর ফুল ভিউয়ার্স।
ফুটছে আপনার
এই যে দেখেন, বাসায় গেস্ট আসলে এরকম একটা কাঁথা বের করে দিলে আপনাদেরকে জিজ্ঞেস করতে বাধ্য যে কোথা থেকে নিয়েছেন। এটার দাম কত?
100%। এইগুলোই আমরা অফারে দিচ্ছি আপা 1950 টাকা।
1950। আর সে যদি ব্র্যান্ডের সব থেকে এই কাঁথা কিনে অভ্যস্ত তাহলে এগুলোর প্রাইসে আইডিয়া করবে 3.5-4 এরকম।
না এলে মিনিমাম 4,500 টাকা নিচে কমে এর নিচে কিনে দিই, আরো কালার পাবে।
আর ভাইরা দিচ্ছেন 1900-তে। ভিউয়ার্স আর কত দেখাবো, এবার আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এখানে আছে সব এই নকশি কাঁথার কালার, সব তো আসলে দেখানো সম্ভব না, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে এটা দেখান বা এটা দেখান, ভাইরা আপনাদেরকে দেখিয়ে দিবে। ওকে ভিউয়ার্স, এত যে সুন্দর সুন্দর কাঁথা আপনাদেরকে দেখালাম, তো এগুলো আপনারা কোথায় পাবেন পাইকারি দামে? অবশ্যই চলে আসতে হবে Mrs Sabir enterprise, new super market, দক্ষিণী ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205, 830 নম্বর দোকান, পাইকারি শপ। নিজস্ব কর্মী দিয়ে তারা মেকিং করে। আমি বারবার বলি আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে হলে চাইলে তো সব ভিজিট করতেই পারছেন, কোয়ালিটিও চেক করতে পারছেন, সো নিয়ে নিতে পারেন, কিন্তু মিস করবেন না। আজকে কালেকশনগুলো সুন্দর এবং নতুন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।